পাইলে এন অবনতি হইব বিদায় উন্নতি হইত না। এলাকার যে গুনাহগার মদ পান করনে ওয়ালা, ড্রাগস এডিকশনের ভিতরে ঢুকনে ওয়ালা এডিক্টেড হয়ে গেছে, আল্লাহর বান্দায় সুদ খাইলাইছে, সুদ দিলাইছে, তানে গাড্ডা থেকে উঠাইবার লাগিন মেহনত করো, মুআনাকা করো, তান লগে মিলো, তান লগে মশওয়ারা করো, আল্লাহর বান্দারে গুনাহ থেকে বার করে আনবার লাগিন সাহায্য করো। সুবহানাল্লাহ। বলে কিলা কিলা বলে বন্ধনা বেটিন হামাই নেন হতো না, বিশেষ কারণে মানুষ শুধু হামাই যায়, ইলাও আছে তার বিশেষ প্রয়োজনে ঋণ লওয়া লাগে, লাগে না? ঋণ মানুষের দেয় না, হে গরিব মানুষ, ধনী মানুষের ঋণ দেয় দেয় না। ঋণ লাগে কেনে? বলে ফুরির বাড়ির সংজ্ঞা দেওয়া লাগে। কি দেওয়া লাগে? এখন আপনি কইবা বলে সংজ্ঞা দেওয়া ফিটা দেওয়া জায়েজ না, মাসলা দিবা না মাতো না বা? যে বাড়ির সংজ্ঞা দেওয়া হইতো, ফিটা দেওয়া হইতো, ইস্তারি দেওয়া হইতো যে বাড়ির, এই বাড়ির বুড়া আর বুড়ি যে দুইজন আসইন, এরা এই মাসলা জায়েজ আর না জায়েজ এটা কোনটা বুঝুন না, দেওয়াও লাগবে। আর নাইলে বুড়ায় তার ফুয়ার বউরে তালাক দিলে। জয় যদি সংজ্ঞা আয় না, এর ঘটনা বাস্তব, জায়গার নাম কইতাম নাই, রেকর্ডিং চলেন নানি। আল্লাহর বান্দা একজনে কইসইন ফুয়ার বউরে যদি তিন দিন কর ভিতরে বাইক আনিয়া দেও না, আমার ফুয়ারে বাইক দেও না, তাইলে তুমি তালাক। হৌরে কইতরা ফুয়ার বউরে, নাউজুবিল্লাহ কই না, মুসলমান হৌরে, ইমানওয়ালা হৌরে কইতরা। মজবুর হইয়া বেটা আর বেটিয়ে স্বামী আর স্ত্রী মশওয়ারা করইন, ও আমার স্বামী যান, আর তাইন কইন ও আমার স্ত্রী যান, আমরা কিতা করতাম, এখন ফুড়ি দিলাইলাম, এখন মাসলা তুকাইয়া তো হইতো নাই, ইতার সুঙ্গা লাগে এক গাড়ি লাগে, ইতার আনারস এক গাড়ি লাগে, আম এক গাড়ি লাগে, ইতারে বেশ করে দেওয়া লাগে, ফিটা বেশ করে দেওয়া লাগে, মাংস বেশ করে দেওয়া লাগে, খরচ বেশ না দিলে ইতার হয় না, আছে না? এখন বেটি মজবুর হইছে, ফুড়ি খাওয়াইতে লাগবো, বেশ দিতে না পারলেও কিছু চৌকো লাগে দেওয়া লাগে না, তাই গেছে এখন ঋণ আনার। একটা উদাহরণ দিয়ার, বিভিন্ন কারণে মানুষ ঋণও যায় না, নিমাতো না, ঋণ মানুষে দেয় না, কেন দেয় না, দিতে পারতো না। তখন তাই গেছে বন্ধন বা সুদ, আন্দাজে খারাপ পাইবা না আপনি, মানুষ গাড্ডাত পড়ে গেলে তারে তুলিয়া আনবার চিন্তা করবা, আরে খারাপ পাইয়া সমাজ ত্যাগ, সংসার ত্যাগ, সমাজ বিরোধী হইয়া লাত মারি ফেলাইলে সমাধান নেই, মাতো না, না সমাধান নাই। বরং তাকে উসমানী ফরমাইন, যারা হারামের মধ্যে গ্রেফতার, যারা সুদর মধ্যে গ্রেফতার, এরারে নফল হজ যাওয়া বাদ দিয়া, নফল উমরা যাওয়া বাদ দিয়া, নফল সিন্নি করা বাদ দিয়া, ইসরাফ খরচ করা বাদ দিয়া, এই গুনাহগার গুনায় গুনায় আবদ্ধ গাড্ডার মধ্যে ডুবনে ওয়ালা, গুনার সমুদ্রের মধ্যে ডুবিয়া হায় হুতাশ করনে ওয়ালা বান্দা বান্দিরে তুমি এলাকার ধনী মানুষ উঠাইয়া আনবার চেষ্টা করো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার নফল উমরা একটা বাদ দিলেন না, দুই লাখ আড়াই লাখ টাকা বাঁচি গেছে নাকি? মাতো না খানি বাঁচি গেছে।
জয়।
আমরা যাকাত দেওয়ার সিস্টেম জানি না। আলহামদুলিল্লাহ এখন উলামায়ে কেরাম আকাবিরিন হলে বিভিন্ন সংগঠনের জিম্মাদার হলে এখন যাকাত আর ফিতরা বাটিবার ইন্তজাম হইয়া দেন। যাকাত আর ফিতরা বাটিবার মূল মকসদ হইল গরিবি হরানি বজায় রাখা না। আমরা বজায় রাখি, পেঁয়াজ আধা কেজি, ডাইল আড়াইশো, আলু এক কেজি, প্রত্যেক বছর এক বেটারে দেও, যদি গরিবি কেমন হরিব জাগাত রইব নেন। আল্লাহর বান্দায় ফরমাইন একটা রমজান মাস ওলান এক না বাইআইন আস্তা গাঁর মানুষে ফিতরা এখানে খরয়, যাকাত রে এখানে খরয়, আর এক বছরে এক আল্লাহ হাসান লগর গরিব বান্দা, নবীর বাসায় মিসকিন যারা, কারা যারা আত ফাততে পারে না, হইতে পারে না, শরমর কারণে সওয়াল করতে পারে না, নবীর বাসায় হেই মিসকিন। সুবহানাল্লাহ। যারা আত ফাতাইতে পারে তার অ্যাকাউন্ট আপনার আমার থেকে বহুত বেশি আছে, যে হইতে পারে আর বিনা দ্বিধায় বিনা চিন্তায় বেগের কোন সোচ আনিয়া যে ইজিলি হইতে পারে, মানরে আত ফাতাইতে পারে, তার টাকার অভাব নাই।
জয় জয়।
খারাপ পাইতরানি ভাই, যে হইতে পারে না, মার্চ মাসের শেষ দিকে, এপ্রিলের প্রথম দিকে যখন বৈশাখ মাসের ঘূর্ণিঝড় আয়, অনেক আল্লাহর বান্দার টিন নরম, এই ঘরের মধ্যে খলে খলে যাও এবং নরম টিন আলা ঘরের বেটারে খাও, বলে আমি তোমার খলে খলে তিন বান টিন দিলেই তুমি খেয়রে হইও না, তুমি শরমর কারণে হইতে পারতাই নাই, আমি তোমার টিন সাহায্য কর্ম দিয়া।
জি না, জি না।
আপনি হইতা ও ঠান্ডা ও বরাকর ভিতরে ঠান্ডা অনেক গড় আছে, আমি দেখছি, আমি নিজে দেখছি অনেক গড় আছে, বাচ্চা উড়িবা কম্বল নাই, নাই ভাই।
জয় জয় জয়।
আপনি বিভিন্ন কালার কম্বল উড়িতে, চাদর উড়িতে নাই, কম্বল নাই। আল্লাহর এক মায়ার বান্দা প্রতিদিন রাত দশটা বাজে বারোইন, দশটা পনেরোটা কম্বল লইয়া বারোইন এবং গিয়া গিয়া দিয়া হইন বাচ্চা তোরে ঘুম লাগাও, এই কম্বল দিয়া তারারে তুমি আরাম দেও, আল্লাহর জন্য দিয়ে কম্বল আপনার আব্বা আম্মার কবর আনিয়া উড়াই লইবা। দুস্থ হল বুজুর্গ হল, যাকাতের টাকা এখানে করিয়া, ফিতরার টাকা এখানে করিয়া, বন্ধন যে বেটি হামাইছে, বেটি এখান দিয়ে আল্লাহ শুধু আমি যাইবার কথা নাই, বন্ধন যাইবার কথা নাই, বহুত বেটি না শুনিলা খান্দিতরা বলে আল্লাহ বন্ধন থেকে বাড়াইবার তৌফিক দেও, খে দিত। এখন আয়াত শুনানি হইল, হাদিস শুনানি হইল, তাই আমল করিলে এই সুদ বাদ দিলাইতাম, বন্ধন আল্লাহ বেটা বাদ দিবন, আয়াত আর হাদিস বুঝবন না।
না।
এখান বেটিয়ে বুঝতো, বেটা বুঝতো, সুদ বাদ দিবার নিয়ত করতো। আর দুই নম্বরে এলাকার ধনী মানুষ আপনি যাই গিয়া হয় না গো মা, তোমার সুদ বাড়ি বাড়ি কত হইছে? বলে চল্লিশ হাজার, তখন দিলে শেষ নি বলে শেষ। আপনি এক তাউকায় চল্লিশ হাজার টাকা দিয়া বন্ধনের ব্যাংক গিয়া বেটিরে আপনি খালাস করেন, জন্নত আপনার লাগিন ওয়াজিব।
জোর জান্নাত পাওয়া তো ইজি নাই, টেকা আছে। আল্লাহ জিজ্ঞেস করবো আপনারে, আপনি এত হালাল টেকা খামানে ওয়ালা তাহার বাদে, অত মানুষ টেকা ওয়ালা তাহার বাদে এখানে আল্লাহর বান্দা বান্দি সুদর ভিতরে হামাইলা। কিছু খাসলতে হামাইন হারাম হোক সুদ হামাইন, কিন্তু আমরা খাসলতেও বলা কোনো মানুষের ঋণ যদি ওই যায়, খেয়াল করবা, ঋণ খাসল বে খাসলতির কারণেও ঋণ ঋণী হইয়া এক মানুষ যদি দাবি যায় নিচে যায় গিয়া গাঁর মানুষে এরারে উঠাই যায়, এগু সুন্নত। সুবহানাল্লাহ। কারণ এগুরে আর যদি আপনারা লগ লইন না, তোরা বাদে শুধু জাগি যাইব না। এখন ফ্যাট আছে, বাচ্চা কাচ্চা আছে, কাপড় লোয়া লাগবো, ডেইলি খরচ এগুলো লাগে না, নাম মাতো না কেন? সিলিন্ডার মাসও লাগে একটা এক হাজার টাকা, এগারোশো বারোশো টাকা, ইলেকট্রিক বিল মাসও একবার তিনশো টাকা, কিন্তু ডেইলি রোজানা খরচ যে একটা সবজি লাগে, আপনার ডেইলি মাছ খারায় মাংস খারায়, ইলা অনেক ঘর আছে তারা এক মাসের ভিতরে মাছ আনবার কোনো ক্যাপাসিটি নাই, কারণ একবার মাছ লইলে তিনশো টাকা লাগে, লাগে না না ডেইলি খরচ বেশি লাগে না, মাতো না। এর লাগি ধনী হল আউগাই আইলে গরিব হল ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরারে উঠিবার তৌফিক দিবা। একদিন ওলা আইব গিলাসড়ার মধ্যে ফোকারা মাসাকিন হল রইতা নাই। সুবহানাল্লাহ। এক ফায়দা। দুই নম্বর ফায়দা হইল, যখন আপনি গুনাহগার বান্দার দ্বারা যাইবাই তখন আল্লাহ রাব্বুল আলামিনে তার হেল্প করবার মানসিকতা, দিমাগি হেল্প, মশওয়ারা দিয়া হেল্প, বুদ্ধি দিয়া হেল্প, টাকা দিয়া হেল্প, জিসিম দিয়া হেল্প, পাওয়ার দিয়া হেল্প, যে লাইনে আপনি হেল্প করবা গুনাহগারকে গুনাহ থেকে বারইয়া আইবার লাগিন, অথবা দুর্বল আল্লাহর বান্দারে গরিব বান্দারে হেল্প করবা, এই হেল্পর এক নম্বর ফায়দা হইল আল্লাহ তাআলা আপনার দিল রে নেক আমলের লাগিন তৈয়ার করে দিলেইবা। সুবহানাল্লাহ হোক না। দুষ্ট হল বুজুর্গ হল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুদ মুক্ত জিন্দেগি আমরা দেওয়ার লাগিন ধনী হলরে আউগাইয়া এবার তৌফিক আল্লাহ দেখো সারা হোক আমিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আয় ঈমান ওয়ালো, ইত্তাকুল্লাহ, ডরাও আল্লাহরে, ওয়া যারুমা বাকিয়া মিনার রিবা, আর বহায়া টাকা লেনদেন সুদ রে বর্জন করো। ফা ইল্লাম তাফআলু, সুদ রে বর্জন করতে পারো না, সুদের মজা দিল থেকে হরাইতে পারো না, টাকা দি টাকা বাড়া দিন মজার লজ্জত দিল থেকে হরাইতে পারো না, তাইলে শুনিলাও, ফাজানু, রেডি হই যাও, তৈয়ার হই যাও, বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, আমি আল্লাহর লগে আমার হাবিবর লগে যুদ্ধের লাগিন তৈয়ার হই যাও। নবীজি জমিনও আইতা না যুদ্ধ করবার লাগি, আল্লাহ জমিনও আইয়া সম্মুখ সমরে যুদ্ধ করেন না, বরং যুদ্ধ হইল ওটা যখন বান্দায় সুদ বাদ দেয় না, বান্দে সুদ বাদ দেয় না, তখন আল্লাহ রাব্বুল আলামিনে এই বান্দা বান্দিরে নেক আমল করতে দিতা না। এগু যুদ্ধ, বিনা কলিমায় মউত হইব, এগু যুদ্ধ, গুমর মধ্যে মজা লাগতো না, এগু আল্লাহর যুদ্ধ। নাউজুবিল্লাহ।
খাইতে আরাম লাগতো না, চলতে আরাম লাগতো না, সুকুন থাকতো না, মনের মধ্যে শান্তি রইতো না। এরে তিনশো টাকা হাজিরা যে কাম করে আল্লাহর বান্দায়, হাড় মেহনতর কামাই করে এবং খুব আরামে ডাইল দিয়া ভাত খায়, ফজর পড়ে, এশাও পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজের আদায় করে, তার শান্তিটা বড় মারাত্মক শান্তি। জিগাইয়া দেখবা বালা আসনি, আলহামদুলিল্লাহ আল্লাহ বালা রাখছেন, সুবহানাল্লাহ। ঘুমের মধ্যে সুকুন আছে, হে ঘুমও বড় আরাম পায়। হালাল খাই কম খাই এর লাগিন তো ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু', আল্লাহ আমরা পরীক্ষা করবা বিভিন্নতা দিয়া, এর মধ্যে একটা হইল বুক। বুক দিয়া মুরাদ লইতরা, উদ্দেশ্য লইতরা খালি ফেটর বুক নাই, রিজক। আপনি হারাম যখন খাইবা, হারাম খাইবা, এই হারামটা না খাইয়া হালালটা তালাশ করিয়া বুকা তখন যদি আল্লাহ কইবা আপনি পরীক্ষা করিয়া তোমারে, তুমি বুকা তাহো তবু হারাম খাইও না, তোমার লাগিন পরীক্ষা হেনে তোমার স্থান জান্নাত। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার। ও খুব ভালো হইছে। দুই নম্বর একটা জিনিস, দুই নম্বরটা তাওয়িজ। এটা সম্পর্কে আমার বাদর ভাইয়ে বিস্তারিত মাতিবা, আমার মাত কমপ্লিট হইতো না। তাওয়িজ লাগাইতে পারবা। তাওয়িজ আল্লাহর কাছে ফানা চাওয়া। তাওয়িজ লাগানো সম্পর্কে ইসলামের বিধান কিটা? ইসলামের সরাসরি বিধান তাওয়িজ সম্পর্কে ফাইতা নাই। তাউজ আল্লাহর কাছে ফানা চাওয়া, ইস্তিআজা। কোরআনে কারীম পড়তে সময় তো আপনি এই যে তাউজ শব্দ আইছে, তাউজ আইছে এখান থেকে হুনকোয়া আল্লাহর কাছে ফানা চাওয়া, কার কাছে? এগুলো হয় ইস্তিআজা। ফাইজা ক্রাআতাল কুরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওগুলো কি তাউজ? সুবহানাল্লাহ কইনা।
সুবহানাল্লাহ।
শয়তান তাকি জিন্নাত তাকি, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। ওয়াসওয়াসা দুকা শয়তান তাকি হইতে পারে, জিন্নাত তাকি হইতে পারে, মানুষ রূপী শয়তান তাকি হইতে পারে, শয়তান রূপী মানুষ তাকি হইতে পারে, জিন্নাত রূপী শয়তান তাকি হইতে পারে, শয়তান রূপী জিন্নাত তাকি হইতে পারে, জিন্নাত আর শয়তান রূপী মানুষ তাকি হইতে পারে। দুকা সমস্ত দুকা তাকি আল্লাহ বাঁচাইবার লাগিন তাওয়িজ নম্বর ওয়ান হইল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাওয়িজ নাম্বার দুই হইল কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। তাওয়িজ নাম্বার তিন হইল কুল আউযু বিরাব্বিল ফালাক। তাওয়িজ নাম্বার চার হইল কুল আউযু বিরাব্বিন নাস। তাওয়িজ নাম্বার পাঁচ হইল গিয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ব্যবহার করতে আপনি। আর যদি হেও আল্লাহর কালামের টুকরা বিভিন্ন জায়গা থেকে জরুরত আন্দাজা যেন যেটা ব্যবহার করা যায় উলামার জানা আছে, একটা দিয়া ব্যবহার করলে আপনি পারবা। এটার উপরে ইয়াকিন থাকতো না যে ও তাওয়িজ লাগাইছি ওকে কমাইতো না, না, আমার আল্লাহর কালামের টুকরার উসিলায়, হাদিসে পাকের উসিলায়, আল্লাহ সুলাইমান আলাইহিস সালাতু সালামের সিস্টেমের উসিলায় ওই তাওয়িজের ব্যবহার করলাম, আল্লাহ তুমি শিফা ওটার উসিলায় আমারে দেও। আপনি লাগাইতে পারবা, তবে এটার উপরে পুখতেগি রইতো না একটা যে ও তাবিজে আমার কমাইব, থাকতো না, লাগাইতে পারবা, দিতেও পারবা। আল্লাহ আমরা বুঝবার তৌফিক দেখবা, সারে হোক আল্লাহুম্মা আমিন। বেমার আমি, গলার অবস্থা বেশ ভালো নাই, শারীরিক অসুস্থতা, আর আপনারা খারাপ পাইবা করি, মাইক মেনে খারাপ পাইবা করি কইছি না। এই মাইক আমার লাগিন পুরাপুরি হান্ড্রেড পার্সেন্ট নাই, সিক্সটি ফোরটি লাগে আমার কাছে, একটু টানের, আপনি খারাপ পাই না জানি মাইকম্যান ভাইয়ে, বড় সমস্যা, সবরে খুশি রাখা সম্ভব নেই ভাই এখন টানের এর লাগিন আমার একটা সিধা খোয়ার লাগিন খোয়া হয়েছিল, আমি এক দুই তিন টুকরা হইমু ইনশাআল্লাহ। আল্লাহ আমরা বুঝবার তৌফিক দিতা, সারা হোক আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমার মা তো শেষ, টাইমও শেষ হয়ে যাও, দুই তিন টুকরা হইমু সিধা, এর বাদে মুখতাসর দোয়া করমু, আমার ভাই আইবা। कटकती है दिल में, कटकती है दिल में बहार मदीना, किया पुरहसीन है दियारे मदीना, किया पुरहसीन है दियारे मदीना।
Bye bye bye.
वहाँ के पुलों से, वहाँ के पुलों से जो किले है यकीनन, बना दे मेरा घर होना जवारे मदीना, बना दे मेरा घर जवारे मदीना। यही है तमन्ना, यही है तमन्ना मेरी जिंदगी की, करो हर घड़ी में दीदारे मदीना, करो हर घड़ी में दीदारे मदीना। कटकती है दिल में बहारे मदीना, किया पुरहसीन है दियारे मदीना, किया पुरहसीन है दियारे मदीना।
সুবহানাল্লাহ।
দোস্ত হল, বুজুর্গ হল, আল্লাহ আমরা রে হাসান লগর নেক আমাল করিয়া জান্নাতের গাড়ির মধ্যে উঠবার, জাহান্নামের গাড়ির থেকে নামিবার, সদা সর্বদা ইস্তিগফার এবং তওবা করবার সব রে আল্লাহ তৌফিক দেখবা, সারা হোক আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم.
اللهم احفظنا من كل بلاء الدنيا وفتنة الدنيا وشرارة الدنيا وعذاب الآخرة. أنت المعز أنت المذل أنت ذو الجلال والإكرام. رب أني مغلوب فانتصر، رب اغفر وارحم وأنت خير الراحمين. فسيكفيكهم الله وهو السميع العليم. اللهم أنت ربي لا إله إلا أنت، عليك توكلت وأنت رب العرش الكريم. ما شاء الله كان وما لم يشأ لم يكن، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. أعلم أن الله على كل شيء قدير وأن الله قد أحاط بكل شيء علما. اللهم إني أعوذ بك من شر نفسي ومن شر كل دابة أنت آخذ بناصيتها. إن ربي على صراط مستقيم، إن ربي على صراط مستقيم، إن ربي على صراط مستقيم. আল্লাহ গিলা সড়ার এই মুবারক মজলিস রে কবুল ফরমাও। আমরা যারা আই গেছি আল্লাহ, যারা আইয়া গেছি কি মাওলা করিম, যারা আইতাম পারছি না বিভিন্ন ব্যস্ততায়, আমরা সব রে তুমি মাফ করিয়া দিলাও। আয় আল্লাহ, যদি আমরা সব রে মাফ করিয়া দিলাও, কেউ নাই তোমার জিকাইবার খানে মাফ করিয়া দিলা রব্বে করিম। ও আল্লাহ, বড় কষ্ট করিয়া মেহনত করিয়া যুবক হলে মুরব্বী হলের পরামর্শে উলামায়ে কেরাম হল লগে লইয়া আইম্মা হল লগে লইয়া যুবক হলে বড় আল্লাহ মহব্বত সহিত আল্লাহ তোমার নবীর দ্বীনের এক মজলিস রে কায়েম করবার লাগি বড় মেহনত করিয়া বড় কুরবানি দিয়া মাল লাগাইয়া জান লাগাইয়া দিমাগ লাগাইয়া আল্লাহ জলসার ইন্তজাম করছেন। আল্লাহ তার মেহনত রে কবুল করিয়া তার জিসিম রে জাহান্নামের আগুনের লাগি হারাম করিয়া দিল। ইয়া আরহামার রাহিমিন, তামাম মুনতাজিমিন হযরত রে কবুল ফরমাও, সামিঈন হযরত রে কবুল ফরমাও, আজকের মুকররিন হযরত রে কবুল ফরমাও। আল্লাহ আমরা অনেক মা ডাকিবার জায়গা নাই, বাবা ডাকিবার জায়গা নাই, বাড়ি যাওয়ার বাদে মা ডাকিয়া আওয়াজ পাইবার সুযোগ নাই, বাবা ডাকিয়া আওয়াজ পাইবার সুযোগ নাই। ও রব্বে করিম, আমরা আওলাদ হলে ফরিয়াদ জানাইয়ার আমরা আম্মা আব্বার কবরটে জান্নাতের বাগান বানাইয়া দে, আব্বা আমার কবরটে নূরে নূরে ভর্তি করিয়া দে, আব্বা আমার কবরটে জান্নাতি ব্ল্যাঙ্কেট দ্বারা ঘুরিলাও। আল্লাহ আমরা যারা আব্বা আম্মা হায়াতে আছেন নেক হায়াত রে বাড়াইয়া দেও, আওলাদ হলে খিদমত করবার তৌফিক দে।
আল্লাহ বাড়ি ঘরের মা বোন তোরে মাফ করিয়া দেও, তার নেক হাজাত রে পুরা করে দেও, আওকাতের মধ্যে নামাজ আদায় করবার তৌফিক দেও। আল্লাহ সুবাই মাকাতিবর তামাম অনুষ্ঠান তামাম রে কবুল ফরমাও। আল্লাহ মুআল্লিমিন মুতাআল্লিমিন সব রে কবুল ফরমাও। আল্লাহ যা কইলাম তা কবুল ফরমাও, যা বাকি রয়েছে তোমার কুদরত থেকে কবুল ফরমাও। আমার বন্ধু বড় মাওলানা নজরুল ইসলাম সাহেব রে ওলা সুন্দর সুন্দর মাতিবার তৌফিক দেও, যে মাত মাতার বাদে জান্নাতের রাস্তা আমরা দেখতাম পারি, সুজা বনি যায় এবং তোমার দিদার নসিব হইয়া, তোমার হাবিবর দিদার নসিব হইয়া আল্লাহ ইয়ারহামার রাহিমিন পাক্কা ঈমান ওয়ালা বনতাম পারি। ওলা মাত কথা করবার তুমি আল্লাহ দিল খুলিয়া দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আলাইনা মাআহুম আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমার আদব শেষ হইছে না, তিনটা আদব শেষ পর্যন্ত রইতো। ইস্তিনজাত গেলে হইয়া যাইবা, তবে আরেক আদব হইলাই পাঁচ মিনিট হইলা বইয়া বাদে ইস্তিনজা যাইবা। এখন বোকা ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর।